আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে ঘাসের জমিতে দেখেন গতকাল রাতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে এবং মাটি সম্পূর্ণটাই ভিজে। দেখেন মাটি সম্পূর্ণ ভিজে, কোনো শুকনো নাই। এবং এই বৃষ্টি হয়ে
আমাদের ঘাসের জমিতে আল্লাহর রহমতে অনেক উপকার হয়েছে,
অনেক উপকার হয়েছে, যা আর কি ভাষায় বলে বোঝানো যাবে না। কারণ দশ মিনিট যদি বৃষ্টি হয় তাহলে মনে করেন আমাদের এখানে যে পানি দিই তাতে দেখা যাচ্ছে আপনার ছয় সাত ঘন্টা, ছয় পাঁচ ছয় ঘন্টা পানি দেওয়ার সমান হয়ে যাবে। কারণ পানি দিলে তো মনে করেন আমি এক ঘন্টা পানি দিলে জীবনেও মনে করেন অর্ধেকের অর্ধেক যে জমিটা আছে এটা পানি পৌঁছানো সম্ভব না। কিন্তু দশ মিনিট যদি সেই জায়গাটা বৃষ্টি হয় সেখানে দেখা যাচ্ছে অনেকটা।
আমাদের এইখানে ঘাসের জমিতে আল্লাহর রহমতে যদি দশ মিনিট করে বৃষ্টি হয়, যদি মুষলধারে বৃষ্টি হয় তাহলে তো মনে করবেন দশ মিনিট বৃষ্টি হলে পুরো ক্ষেত একদম চপচপে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। এবং যদি আমি দশ মিনিট না, আমি যদি এক ঘন্টা দুই ঘন্টাও পানি দিই তাহলে সেরকম সম্ভাবনা নাই পুরো ক্ষেত ভেজার। এজন্য বৃষ্টির পানি নিয়ে অনেক নিয়ামত।
মানে পুরো যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন কিন্তু সকল জায়গায় কিন্তু পানিটা পৌঁছায়। সেক্ষেত্রে যদি দশ মিনিট বৃষ্টি হয় তাহলে মনে করেন পানির আর অভাব হয় না। এই যে দেখতে পাচ্ছেন গত কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, তাতে যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে ফলন হয়েছে, দেখা যাচ্ছে এই বৃষ্টিটাই ফলন খুব দ্রুত ভালো হবে এবং ঘাসটা খুব তাড়াতাড়ি কাটা যাবে। এই যে এইগুলো যে দেখতেছেন এই সোফা থেকে গত দুই দিন আগে কাটা হয়েছে এবং গতকালকে কাটছি শুধু এইটুকুন আর এইটুকুন, তাতে আল্লাহ রহমতে আজকে ঘাস হয়ে যাবে, সারাদিন গরু দুইটা গরু হয়ে যাবে। মানে প্রচন্ড পরিমাণ হয়েছে। এই যে যে সোফাগুলো দেখতেছেন এগুলো যখন বড় হবে এগুলো অনেক বড় বড় একটা সোপ হবে,
তখন আর কি এই সোপটা থেকে প্রায় বিশটা পঁচিশটা ঘাস পাওয়া যাবে ইনশাআল্লাহ।
একটু সামনের দিকে যাবো, সামনের দিকে লম্বা লম্বা কিছু ঘাস আছে এবং অনেক বড় আছে, বড় বড় কিছু সোপ। এই সাইডের ঘাসগুলো ছোট ছোটকে দিয়ে দেওয়ার পরে কাটা হয়ে গেছে। আর এর সামনে যে ঘাসগুলো ছিল সব কাটা হয়ে গেছে। দেখেন এই বৃষ্টি পাবে এই যে যে ঘাসগুলো, এই ঘাসগুলো কিন্তু অনেক পুষ্টি, এইগুলা এইগুলো কাটা হবে।
তো এইগুলো এবার <clears throat> অনেক তাড়াতাড়ি বড় হবে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দানার ঘাসও আছে কিছু, এই যে দানার ঘাসগুলো বড় হয়ে যাচ্ছে। ওই সাইডের যে দানার ঘাসগুলো ছিল প্রথমে আমি এগুলো কাটছিলাম অনেক গোড়া থেকে, তা ভাবছিলাম মনে হয় হবে, কিন্তু দেখতেছি হচ্ছে না। সম্ভবত গোড়া অনেক গোড়া থেকে কাটা হয়েছে, তো এই জন্য আর কি। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে যে দুই মাঝখানে ফাঁকা আছে, এগুলো আমি ইচ্ছা করেই ফাঁকা দিছি। আমি চাইলে দুই এই যে যে পিলিটা, এই পিলিটার দুই সাইডে লাগাতে পারতাম, কিন্তু দেখেন একটা সারিবদ্ধভাবে আছে, একটা দেখতেই অনেকটা সুন্দর লাগতেছে। এবং এই সোফাটা যখন বড় হবে, বিশেষ করে বড় হইলে কেমন হবে আপনাদেরকে একটু দেখাই।
আপনারা যারা ঘাস লাগান অবশ্যই ফাঁকা ফাঁকা লাগাবেন।
এই যে দেখেন এই ঘাসগুলা দেখেন মাঝখান থেকে লাগাই দিছি, তাই কোথাও ফাঁকা দেখা যাচ্ছে না, ওই নিচের থেকে একটু মানে ফাঁকা হইলে এটার ফলন অনেক বৃদ্ধি হয়। আমি মাঝখান থেকে লাগাইছি, যখনই দুই সাইড থেকে লাগাবো দুই সাইডে আস্তে আস্তে ঝাড় হবে, সেক্ষেত্রে ফলন খুবই কম হবে। এটা আমাদের একটা সমস্যা হয়েছিল, কিন্তু এটা এইবার আমি নিজে আর কি একবার লাগাই আর কি দেখলাম যে কি হয়। তো দেখলাম যে আশা করি ফলন খুবই ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে সাইডে যেগুলো ছিল দেখেন সব উঠায় উঠায় মাঝখান দিয়ে দেওয়ার চেষ্টা করছি, সাইডে সেরকম একটা রাখিনি। এই যে দেখেন সাইডে কিন্তু সেরকম একটা নাই এবং ফাঁকা দিছি অনেক। দেখেন একটা থেকে আর একটা ডিস্টেন্স প্রায় এক হাতের একটু বেশি হবে। এজন্য আমার এই যে ঘাসগুলা, এই ঘাসগুলা লাগাইছে এবং দেখেন খুবই দ্রুত লম্বা হয়েছে, খুবই দ্রুত লম্বা হয়েছে এবং সোপা হয়েছে অনেক, প্রচুর পরিমাণ হয়েছে। এগুলো দেখা যাচ্ছে আগামী অথবা পরশুদিন থেকে, আগামীকাল অথবা পরশুদিন থেকে কাটবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে যে ঘাসগুলো, এগুলো আমি সব নিজে হাতে লাগাইছি। এক একদিন এক এক একটা অথবা দুইটা করে পিলি লাগাইছি। এই যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন ও যে লাল ঘাসের ওই পাশ থেকে একদম ওই যে লম্বা যে ঘাস পর্যন্ত, ওই পর্যন্ত আমি সব এক একদিন একটা করে দুইটা, একদিন হয়তো দেখা যাচ্ছে ঘাস কাটছি শুধু, মানে এক একটা করে এক এক জায়গায় পুঁতে দিছিলাম এবং একটু গভীর করে দেখা যাচ্ছে ছয় আঙ্গুলকে এবার এতটুকু ডিপ করছিলাম।
পুঁতে দিছি। তাতে হবে কি, গাছের গোড়াটা অনেক শক্ত হবে। এগুলো কিন্তু অনেক শক্ত, গাছের গোড়ায় কোনো সমস্যা হবে না। আর আমি সবসময় ঘাস কাটি একদম গোড়া থেকে, মাটি মাটি সহ কেটে দিই, মানে ঘাস কেটে পরে মাটি সমান করে কেটে দিই। তাহলে দেখা যাবে ঘাসের ফলন ফলনটা অন্যবার থেকে ভালো হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।